নারকেল নাড়ু বানাবার জন্য প্রথমেই কড়াইটা গ্যাসে দিয়ে দিলাম। এরপর নারকেল কোড়া দিচ্ছি। কড়াইয়ে কিচ্ছু দেওয়ার দরকার নেই, তেল টেল, নারকেল থেকেই তেল বেরিয়ে এটা হবে।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go,
নারকেলটাকে একটু চালিয়ে নেব,
through the wastelands, through the highways,
খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো চিনি, যতটা আপনারা মিষ্টি খান সেরকম মতন চিনি দেবেন। আমি দিয়েছি 1.5 চামচ মতো চিনি। এটা অনবরত নাড়তে হবে, নাহলে নিচেটা ধরে যাওয়ার চান্স আছে। একটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এলাচটাকে থেতো করে দিয়েছি। আর মিডিয়াম থেকে লো আঁচেই করব। একটু আমুল দুধ দিয়ে দিলাম, 2 চামচ মতন আমুল দুধ দেব। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করতে হবে অল টাইম। আগে থেকে করে রাখা ক্ষীর দিয়ে দিলাম। আপনারা ক্ষীরের জায়গাতে খোয়াও ইউজ করতে পারেন, নাও করতে পারেন, তবে ক্ষীর দিলে খেতে খুব টেস্টি হয়। এরপর ক্ষীরটা নারকেল কোড়ার সাথে ভালো করে মিশিয়ে নেব। তেজপাতা আর এলাচটা ফেলে দিলাম, মুখে লাগলে খুব বিরক্ত লাগে তাই। নারকেলের কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এরপর আমি একটু আমুল দুধ জলের মধ্যে গুলে এর মধ্যে দেব। অল্প করেই দিয়েছি।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon.
ভালো করে মিশিয়ে নিচ্ছি আবার। একদম শুকনো হয়ে গেলে নামিয়ে নেব বন্ধ করে। এবার নারকেলটা ঠান্ডা হলে, হালকা ঠান্ডা হলে পাকিয়ে নিয়ে নাড়ু করে রেখে দেব। দেখে নিন কেমন নাড়ুগুলো হচ্ছে।
আমি 1 কাপ নারকেল কোড়া নিয়ে মোটামুটি 24টা নাড়ু বানালাম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna.